আসসালামু আলাইকুম, চলে আসলাম চিকেনারি কালেকশন নিয়ে, যেটা থাকবে অল ওভার চিকেনারি কাজ করা থাকবে। অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এখানে কিন্তু আজকে হিউজ ডিজাইন কালার দেখাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমাদের পাশে থাকবেন। দেখেন এগুলো কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা থাকবে, জামার সামনে পিছে অল ওভার সুতার কাজ করা থাকবে একদম নিখুঁতভাবে, ঠিক আছে? আপনি জামাটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, ভিডিওতে এতটা কাজ বোঝা যাবে না। অবশ্যই প্রত্যেকটা জামাতে কিন্তু পুরা জামা এরকম সামনে পিছে অল ওভার পিটানো কাজ করা থাকবে। দেখেন ব্যাক সাইডটা একটা দেখিয়ে দিতেছি কীরকমভাবে কাজ করা থাকবে। অল জামাতে একদম পিটানো কাজ করা থাকবে চিকেন আরির মধ্যে। অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের Rabeya Mina boutique house Facebook page থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে যে প্রতিনিয়ত এই আমাদের আপডেট কালেকশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, কি সুন্দর সুন্দর ডিজাইন, একদম নিখুঁত প্রিন্টের মধ্যে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু কোনো সেট আকারে নিতে হবে না, যার যে কয় পিস যে কয়টা কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে খালি ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একদম অর্ডার করে দিতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। ভাই আমরা কিন্তু সরাসরি মাদার হোলসেলার, ঠিক আছে? আমাদের এখান থেকে আপনি প্রোডাক্ট নিয়ে লাভবান হতে পারবেন 100% শিওর। বাংলাদেশের 64 জেলায় আমাদের কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি আমরা পাইকারিতে। অবশ্যই আর দেরি না করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করে তারপরে চাইলে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, আইসা প্লাজা, তৃতীয় তলা, Hasib perfect fashion world. অবশ্যই আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কাপড় কোয়ালিটি থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে, রেটগুলো থাকবে রিজনেবল প্রাইসে। ভাই আমাদের এখানে কিন্তু 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। আপনার একটা ছাদের নিচে 100+ কোয়ালিটি কিন্তু আমাদের শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুমে সর্বনিম্ন 480 থেকে শুরু, ঠিক আছে? সর্বনিম্ন যে ড্রেসগুলো আছে 480 টাকা থেকে শুরু। অবশ্যই আপনারা 2000, 2500, 3000 টাকার প্রোডাক্টও কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নেবেন।
দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সালোয়ার কাপড় থাকবে এক কালার। মাশাআল্লাহ প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর, কালার কোয়ালিটিও কিন্তু অসাধারণ কালার। আজকে যে প্রোডাক্টগুলো অসাধারণ কালার, অবশ্যই আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে। যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চান অবশ্যই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো নিতে। দেখেন মাথা নষ্ট করা কালার কোয়ালিটি, একদম মিষ্টি কালারের মধ্যে। যেসব মিষ্টি মিষ্টি আপুরা আছেন তাদের জন্য কিন্তু এই কালারগুলো বেস্ট। কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা খুচরা বিক্রি করি না, সর্বনিম্ন আমাদের থেকে 10 পিস প্রোডাক্ট নিলে আপনি পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন আজকের এই ভিডিও থেকে আপনি চাইলে 10 কালারের 10টা নিতে পারবেন, কোনো সেট আকারে নাই, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল, যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। ওড়নাগুলো দেখেন ফুল 5 হাত ওড়না, একদম নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার আছে, 4টা কালারই কিন্তু আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে। 4টা কালারই কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিতে ভুলবেন না। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু প্রোভাইড করতে পারবেন। দেখেন ইস কি সুন্দর সুন্দর প্রোডাক্ট, দেখেন কি সুন্দর সুন্দর একদম মাথা নষ্ট করা কালেকশন, সব কিন্তু সবার আগে নিয়ে আসলাম আমরা রাবেয়া মিনা বুটিক হাউস, একদম রিজনেবল প্রাইসে। অল ওভার চিকেন কারির মধ্যে প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। অবশ্যই কাজগুলো দেখেন সুতার কাজ একদম নিখুঁতভাবে কিন্তু প্রত্যেকটা জামাতে সুতার কাজ করা থাকবে, ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিতে ভুলবেন না। অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে মাথা নষ্ট করা সব ডিজাইন কালার কোয়ালিটি কালেকশন কিন্তু আমরাই সবার আগে নিয়ে আসতেছি আপনাদের মাঝে একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই আর দেরি না করে আমাদের শোরুম ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা শোরুমে যারা আসতে পারবেন না তারা অনলাইনে ভিডিও কল দিয়ে দেখে তারপরে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন মাথা নষ্ট করা থাকবে, রেটগুলোও থাকবে একদম রিজনেবল প্রাইসে। আমি তো প্রত্যেকটা জামারই রেট বলে দিতেছি, অবশ্যই আপনারা রেটগুলো এ জামাটা এ ভিডিওতে কিন্তু রেটটা বলবো না, অবশ্যই আপনারা ইনবক্স করবেন ভাই, একদম নতুন কোয়ালিটি, ঠিক আছে। আমরা যদি রেট বলে দিই তাহলে আমাদের থেকে যারা নিয়ে খুচরা বিক্রি করে তাদের বিক্রি করতে অসুবিধা হয়, এর জন্যে বলি অবশ্যই যা যে ডিজাইনে প্রাইস জানতে চান, যে কোয়ালিটির প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে, ভাই আমি জামাটার ছবি পাঠাইছি, এটার আমি রেটটা জানতে চাচ্ছি, আমাকে একটু রেটটা বলে দেন, তাহলে কিন্তু আমরা রেটটা বলে দিব, ঠিক আছে? অবশ্যই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ। শুধুমাত্র রাবেয়া মিনা বুটিক হাউসে কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত এত আপডেট আপডেট কালেকশনগুলো দিয়ে থাকতেছে আপনাদের মাঝে। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। অবশ্যই চলে আসুন আমাদের ফ্যাক্টরি ভিজিট করেও কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালার কোয়ালিটি, একদম 100% রঙ সহ গ্যারান্টি সহ কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি যদি সেলও না করতে পারেন, আমাদের থেকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। কিন্তু আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকতেছি অল বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির চিকেন আড়ির মধ্যে কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো থাকবে অনেক অনেক সুন্দর। অবশ্যই আর দেরি না করে আপনারা স্ক্রিনশট দেবেন, যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মাথা নষ্ট করে সব ডিজাইন কিন্তু নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে। আমরা অবশ্যই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে একদম রিজনেবল প্রাইসে। দেখেন অল ওভার চিকেন আরি কাজ করা থাকবে, প্রত্যেকটা জামার কাজই কিন্তু থাকবে অসাধারণ। অবশ্যই কালার কস কিন্তু 100% গ্যারান্টি পাবেন। উন্নাগুলো থাকবে একদম ফুল 5 হাত নামাজি উন্না, সেলোয়ারগুলো থাকবে পাক্কা 2.5 গজ, অল ওভার চিকেন আরির কাজ করা থাকবে। অবশ্যই যোগাযোগ করুন এই প্রোডাক্টগুলো নিতে, আমাদের থেকে সম্পূর্ণ বাজার গ্যারান্টি একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। 100% কটন কাপড়ের মধ্যে থাকবে, সুতি কাপড়ের মধ্যে থাকবে 100%। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। দেখেন বাসন্তী কালারের মধ্যে কালার কোয়ালিটি, ভাই এগুলো কিন্তু কালার যে কোনো আপুরা দেখলেই কালারের প্রেমে পড়ে যাবে, ঠিক আছে? আপনার দোকানে দেখলে আপনার দোকান থেকে বাইর হতে তার মন চাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে এসেছি। অবশ্যই আপনারা যখন কাপড়টা হাতে ধরবেন তখন বুঝতে পারবেন এটা কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে? অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এই প্রোডাক্টগুলো নিতে। আজকে লাস্ট একটা ডিজাইন, এটা লাস্ট একটা কালার এটা, ঠিক আছে? আজকের ভিডিও লাস্ট একটা কালার। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে দিতে পারবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যা দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।